আসসালামু আলাইকুম। ঈদের ছুটি শেষ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুস্থভাবে হচ্ছে আপনারা সবাই বাসায় ফিরে আসছেন, আপনাদের নিজ নিজ কর্মস্থলে যাচ্ছেন। তো বরাবরের মতোই বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে আমি কথা বলি ইউটিউবে। তো আজকে একটা বিষয় নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে মুসলিমদের অন্যতম শক্তি বলা হয়, ভাবা হয় যাদেরকে, যে দেশটাকে, সেটা হচ্ছে বর্তমান সময় ইরান। ইরান আপনার বিভিন্ন সমরাস্ত্র তৈরি করে সারা পৃথিবীর যুদ্ধক্ষেত্রে তারা একটা বিপ্লব নিয়ে আসছে। রাশিয়ার যুদ্ধে ইরানের যে বিভিন্ন অস্ত্র, সেগুলো বিভিন্ন রাশিয়া ইউক্রেনের যুদ্ধে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই অস্ত্রগুলো, বিশেষ করে ইরানের যে ড্রোনগুলো, সেইগুলো। তো ইসরায়েলের অন্যতম শত্রু এবং যদি আমি বলি যে ফিলিস্তিনের যারা হামাস যোদ্ধা আছে তাদেরকে প্রক্সি ওয়ার হিসেবে আপনার হেল্প করে যাচ্ছে যে দেশটা সবচেয়ে প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে, সেই দেশটা হচ্ছে ইরান। তো সেই দিক থেকে যদিও তারা হচ্ছে শিয়া গোত্রভুক্ত মুসলিম দেশ, তারা সুন্নিদেরকে নিজেদের শত্রু হিসেবে ভাবে বা চিন্তা করে, কিন্তু তারপরেও আসলে মুসলিম বিশ্বের ঐক্য ধরে রাখতে এবং মুসলিমদেরকে বাঁচাতে ইরানের যে পদক্ষেপ, এটা অত্যন্ত প্রশংসার দাবিদার। কিন্তু একটা দুঃখের বিষয় আসলে ইরান বিষয়ে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে ইরানে সাম্প্রতিক সময়ে যে গতকালকে, বিশেষ করে গতকালকে রাত্রে যে হামলা হলো, ইরানের সামরিক বাহিনীর প্রধান থেকে শুরু করে দুইজন পরমাণু বিজ্ঞানী, তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ইরানে নিহত হলেন। এটি আসলে আমার কাছে মনে হয়েছে যে ইরানের যে সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ে এবং ইরানের যে গোয়েন্দা বাহিনী, তাদের জন্য অত্যন্ত, মানে কি বলবো, এটা অত্যন্ত লজ্জাজনক একটি বিষয় যে তাদের জন্য। কারণ আপনি দেখেন যে ডোনাল্ড ট্রাম্প যখন প্রথম মেয়াদে প্রেসিডেন্ট ছিলেন, তখন উনি তার প্রেসিডেন্টশিপ শেষ করার কিছুদিন আগে ইরানের যে বিখ্যাত একজন সামরিক বাহিনীর প্রধান জেনারেল কাসেম সোলাইমানি, ওনাকে হত্যা করেছিলেন। এবং তখন কিন্তু ওই সময় কিন্তু ইরান তার যে নিউক্লিয়ার কার্যক্রম, তাদের যে আসলে পারমাণবিক কার্যক্রম, ওই সময়টাতে তারা অনেক অগ্রগতি করে ফেলেছিল। কিন্তু জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার পরে ইরান বড় একটা ধাক্কা খায়। তো এর পরবর্তী সময়ে যখন কাসেম সোলাইমানির পরে আপনার হচ্ছে যে এরপরে এটার প্রতিশোধ হিসেবে হরমুজ প্রণালীতে ইরান কিছুটা, মানে ইরান অবরোধ দিয়ে কিছুটা মনে করেন যে আপনার একটা প্রতিরোধ করার চেষ্টা করেছে। কিন্তু এই প্রতিরোধগুলো আসলে কোনো কার্যকর প্রতিরোধ হয়ে উঠতে পারেনি।
পরবর্তী সময়ে আমরা দেখেছি যে হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের যে প্রধানমন্ত্রী তিনি নিহত হয়েছেন। কিন্তু এই দুর্ঘটনা এটা যে আসলে কতটুকু দুর্ঘটনা আবার কতটুকু যে আসলে হত্যাকাণ্ড, এটা কিন্তু আসলে এখনও ক্লিয়ার না। তবে বিশ্ববাসীর কাছে মোটামুটি এটা মোটামুটি একটা স্পষ্ট যে এই হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের যে প্রধানমন্ত্রী তার নিহত হওয়া বিষয়টা, এটা সর্বোচ্চভাবেই ইসরায়েলি গোয়েন্দাদের মাধ্যমে হয়েছে, এটা অনেকেই বিশ্বাস করে। যদিও ইরানের সর্বোচ্চ পর্যায় থেকে এটার বিষয়ে কোনো কিছু বলা হয় নাই। কিন্তু গতকাল রাতে ইরানের যে হামলা হয়েছে এবং তিনজন ইরানের গুরুত্বপূর্ণ ব্যক্তি মারা গিয়েছে, এটা দেখে আমি আসলে খুবই অবাক হয়েছি। কেন অবাক হয়েছি সেটা একটু বলি। দেখেন, ডোনাল্ড ট্রাম্প যখন প্রথম ক্ষমতায় আসে, ক্ষমতায় মানে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পরে উনি ইরানকে বলেছেন যে যদি পারমাণবিক কার্যক্রমে ইরান আলোচনায় না বসে তাহলে ইরানের পরিস্থিতি ভয়ানক হবে। আচ্ছা, ভালো। এখন আমেরিকা তো কখনোই চাইবে না যে পৃথিবীতে নিউক্লিয়ার পাওয়ার আরেকটা তৈরি হোক এবং সেটা আবার হচ্ছে আমেরিকার শত্রু বা আমেরিকার জন্য থ্রেট হয় এমন কান্ট্রি আসলে নিউক্লিয়ার পাওয়ার অর্জন করুক, এটা তো কখনোই আসলে আমেরিকা চাইবে না, সেটা স্বাভাবিক। আবার ইরান নিজেদের মধ্যপ্রাচ্যের অন্যতম একটা শক্তি এবং বৈশ্বিক শক্তি হিসেবে নিজেদেরকে প্রকাশ করতে চায়, সেজন্য তাদের আসলে নিউক্লিয়ার ওয়েপেন দরকার। এটাও আসলে তাদের জন্য গুরুত্বপূর্ণ। তারা তাদের নিউক্লিয়ার কার্যক্রম ডেভেলপ করছে, এটাও ভালো কথা। কিন্তু একটা দেশ যখন আসলে নিউক্লিয়ার ওয়েপেন ডেভেলপ করে, সেই নিউক্লিয়ার যারা বিজ্ঞানী রয়েছেন, ওই প্রজেক্টের সাথে সম্পর্কিত বিজ্ঞানী, তাদেরকে কীভাবে এতটা অরক্ষিত অবস্থায় ডোনাল্ড ট্রাম্পের থ্রেটের পরও আপনি যদি দেখেন যে যেই বিল্ডিংগুলাতে আপনার মানে বিজ্ঞানীরা ঘুমিয়েছিলেন, সেই বিল্ডিংগুলাতে ইসরায়েল আসলে বোমা হামলা করেছে। খুবই নর্মাল আসলে বাসাগুলাতে এই বিজ্ঞানীরা থাকতেন। এবং আমার তো মনে হয় যে এই বাসাগুলাতে আপনার মানে নিউক্লিয়ার ওয়েপেন দিয়ে আসলে মারতে হবে এমন কিছু না। কেউ চাইলে আসলে আততায়ীর মাধ্যমে আপনার ওই বিজ্ঞানীদেরকে মেরে ফেলতে পারত। কিন্তু ইসরায়েল তাদের সক্ষমতা প্রমাণ দেওয়ার জন্য আপনার হচ্ছে নিউক্লিয়ার ওয়েপেনের মাধ্যমে এই বিল্ডিংগুলো থেকে বোমা হামলা করে তাদের দুজন বিখ্যাত বিজ্ঞানীদেরকে বা মেরে ফেলেছে। এখন চিন্তা করেন যে আপনি যখন একটা বড় একটা নিউক্লিয়ার প্রজেক্ট হাতে নিয়েছেন, তাহলে সেটার সাথে সংশ্লিষ্ট যে বিজ্ঞানী রয়েছে বা সেটার সাথে সংশ্লিষ্ট যে মানুষজন রয়েছে, তাদেরকে কেন আপনি আসলে একটা সেফ প্লেসে রাখবেন না? তারা তো আসলে আপনার রাষ্ট্রের সম্পদ, বা তারা আসলে রাষ্ট্রের জন্য কাজ করছে, রাষ্ট্রের জন্য রাষ্ট্রের জন্য কাজ করে যাচ্ছে নিয়মিত। তো এই হামলাগুলোতে ইরানের অভ্যন্তরে ইসরায়েল এবং আমেরিকার গোয়েন্দা যে ছিল না, মানে সম্পৃক্ত ছিল না, এটা তো আসলে কখনোই বিশ্বাসযোগ্য নয়। বরং এটি আমেরিকা এবং ইসরায়েলের সম্মিলিত গোয়েন্দা অপারেশনে তাদের একটি সফল অপারেশনের উদাহরণ বা দৃষ্টান্ত বলা যায়। যে ইরানের সর্বোচ্চ যে সেনাপ্রধান তাকে হত্যা করা এবং নিউক্লিয়ার বিজ্ঞানীদেরকে হত্যা করা, এই দুইটা তিনটা মানুষকে হত্যা করা, যদিও হচ্ছে যে হামলার যে ব্যাপকতা আসলে এটাতে ধারণা করা যায় যে হচ্ছে আরও অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু সেটা ইরান কখনোই আসলে স্বীকার করবে না। কিন্তু আপনি যদি চিন্তা করেন আসলে আমরা যদি ওই জেনারেল স্যাবোটেজ বা এগুলার কথা, এগুলাকে যদি আলাদাও রাখি, এগুলাকে আলাদা রেখে যদি এই তিনজন বিখ্যাত মানুষের কথা চিন্তা করি, তাহলে আমি বলবো যে ইরান এই তাদের তিনজন বিখ্যাত মানুষকে আপনি দেখেন যে হামলার প্যাটার্ন কিন্তু আমেরিকা ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসে তখন ইরানের উপরে হামলার প্যাটার্নগুলো কিন্তু সেম হয়। অর্থাৎ যেগুলা ইরানের যে হচ্ছে টপ হেড, এই হেডদেরকে টার্গেট করে কিলিং মিশন করা হয়। তো এই কিলিং মিশনে ইরানের দুইটা মানে সবচেয়ে বড় যে দুর্বলতা, প্রথম দুর্বলতা হচ্ছে যে তাদের গোয়েন্দা দুর্বলতা, যে তাদের গোয়েন্দা বাহিনী তাদের রাষ্ট্রের যে সর্বোচ্চ যে সেনাপ্রধান, একে তো তাকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, এবং দ্বিতীয়ত হচ্ছে যে নিউক্লিয়ার প্রজেক্ট, তাদের যে সবচেয়ে বড় স্পর্শকাতর বিষয়, সেই নিউক্লিয়ার বিজ্ঞানীদেরকে অবহেলায় বা এমন এক জায়গায় তাদেরকে রেখেছে যেখানে আসলে এই বিজ্ঞানীদের আদতেই কোনো আসলে নিরাপত্তা নেই এবং তাদেরকে খুব সহজেই আসলে হত্যা করা সম্ভব হয়েছে। এবং এটি হচ্ছে যে সব ইরানের জন্য অন্যতম একটি, ইরানের গোয়েন্দা বাহিনীর জন্য অন্যতম একটি লজ্জাজনক বিষয়। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দেখেন, যখন ইসরায়েল হাইপারসনিক মিসাইল হামলা করেছে, হাইপারসনিক মিসাইল হামলা আসলে ঠেকানোর মতো কার্যকর পরিস্থিতি আসলে এখন বর্তমানে পৃথিবীর কোনো দেশেরই নাই। আয়রন ডোম যেটা হচ্ছে পৃথিবীর অন্যতম, বর্তমানে ইসরায়েলের হাতে আছে, আপনার যেটা পৃথিবীর অন্যতম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এই আয়রন ডোমও কিন্তু আসলে এই হাইপারসনিক মিসাইল শতভাগ তো অনেক দূরের বিষয়, 50% আসলে এই হামলা ঠেকাতে সক্ষম কিনা সেটা আসলে সন্দেহের বিষয়। কিন্তু তারপরও ব্যালিস্টিক মিসাইলের পরেও যখন আসলে আদার্স যে মিসাইলগুলো হামলা হয়েছে, ইরানের বিমান বাহিনী সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এই হামলাগুলো ঠেকাতে। তো এত দুর্বল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং এত দুর্বল গোয়েন্দা ব্যবস্থা নিয়ে ইরান যে আসলে মানে বিশ্বে এবং মধ্যপ্রাচ্যে নিজেদেরকে অন্যতম প্রভাবশালী হিসেবে উপস্থাপন করতে চায়, আমি মনে করি যে এটা আসলে অত্যন্ত লজ্জাজনক, ইরানের জন্য অত্যন্ত লজ্জাজনক বিষয়। এবং অনেক রাষ্ট্র এবং রাষ্ট্রের মানুষজন, বিশেষ করে আমাদের বাংলাদেশের মানুষজন, যারা আসলে ইরানকে অন্যতম মুসলিমদের হচ্ছে রোল মডেল হিসেবে চিন্তা করেন, তো তাদের জন্য আমি বলবো যে আসলে ইরানের এখন পর্যন্ত ওই সক্ষমতাটা হয় নাই যে, আমি শুধুমাত্র এখানে সক্ষমতাটা বলতে বোঝাচ্ছি যে অস্ত্রের সক্ষমতা না, তাদের গোয়েন্দা সক্ষমতা, তাদের গোয়েন্দা বাহিনীর অ্যানালাইটিক্যাল পাওয়ার আসলে এতটাই দুর্বল যে এক বারবার ডোনাল্ড ট্রাম্পের বারবার একই প্যাটার্নে হামলা, সেই প্যাটার্নগুলো তারা আসলে উদ্ধার করতে সক্ষম হচ্ছে, যেখানে খুব সাধারণ মানুষেরাই আসলে এই জিনিসগুলো বুঝতে পারছে। তো আমি মনে করি যে ইরানের যে এখন ইরান এটার প্রতিশোধ হিসেবে হয়তো কিছু ক্যালকুলেটিভ হামলা করবে। লাস্ট খবর পাওয়া অবধি ইসরায়েলের উপরে ইরান ড্রোন অ্যাটাক করছে। টানা ড্রোন অ্যাটাকের পরে হয়তোবা কিছু ব্যালিস্টিক মিসাইল ক্ষেপণাস্ত্র হামলা হবে, হয়তো আমেরিকার কিছু ঘাঁটিতে হামলা হবে। কিন্তু এটাতে আসলে বা ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি, যেটা আমি মনে করি যে এই মূলত তাদের মধ্যে যে ক্ল্যাশটা, সেটা তো হচ্ছে যে দুইটা জিনিস নিয়ে ক্ল্যাশ আমেরিকার সাথে। সে একটা হচ্ছে যে তারা চায় না কখনোই যে ইরান আসলে নিউক্লিয়ার পাওয়ার অর্জন করুক, এবং দ্বিতীয়ত হচ্ছে যে ইরান হচ্ছে প্রত্যক্ষভাবে হামাস যোদ্ধাদেরকে সহযোগিতা করছে অস্ত্র, অর্থ সব কিছু দিয়ে। তো এই দুইটা জায়গা থেকে যখন আসলে ইরান প্রত্যক্ষভাবে তাদেরকে সহযোগিতা করছে, তখন অবশ্যই মানে ইরানের এই প্যাটার্নগুলো, যে সেম প্যাটার্ন তাদের উপর হামলা হতে পারে, তো এই জিনিসগুলো মাথায় নিয়ে তাদের ইরানের উচিত ছিল যে তাদের যে সর্বোচ্চ যে মানুষগুলো রয়েছেন, এই মানুষগুলোর সর্বোচ্চ নিরাপত্তা দেয়া। কিন্তু ইরান আসলে সেই কাজগুলো করতে ব্যর্থ হয়েছে। এখন ইরানের এই প্রতিশোধগুলো আসলে একমাত্র কার্যকর প্রতিরোধ হতে পারে সেটাই যে যদি ইরান ইসরায়েলের যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অথবা আমেরিকার যে প্রেসিডেন্ট আপনার ডোনাল্ড ট্রাম্প, এই দুজন ব্যক্তির একজনকে যদি হত্যা করতে পারে, তাহলে হয়তো বা এটা একটা কার্যকর প্রতিশোধ হিসেবে গণ্য হইতে পারে। কিন্তু আদার্স এর বাইরে যে ড্রোন হামলা, মিসাইল হামলা, এগুলা আসলে বা এগুলা করলে স্যাবোটেজ হবে ইসরায়েলের জন্য, ক্ষয়ক্ষতি হবে তাদের জন্য। কিন্তু ইরান তাদের যে তিনজন বড় বড় মানুষকে হারিয়েছেন, এর আগে জেনারেল কাসেম সুলাইমানি এবং তাদের যে প্রধানমন্ত্রী তাদেরকে হারিয়েছেন, যে বড় বড় মাথাগুলো তাদেরকে হারিয়েছেন, এই অপূরণীয় যে ক্ষতিগুলা, এই ক্ষতিগুলো কখনোই আসলে পোষাবে না। তো আপনাদের আসলে এই আলোচনা থেকে কি মনে হয় যে ইরানের আসলে মূলত দুর্বল জায়গাগুলো কি কি, এবং আসলে ভবিষ্যতে ইরান আসলে মধ্যপ্রাচ্যের রাজনীতি এবং বিশ্ব রাজনীতিতে আসলেই আদতে তারা কোনো প্রভাবশালী হয়ে উঠতে পারবে কি না, সেটি আসলে আপনাদের কার কী চিন্তায় মনে হয়, এই জিনিসটা আপনারা আমাকে কমেন্টে জানান এবং আপনাদের চিন্তাভাবনাগুলো আমাকে জানান। তো আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মুবারক সবাইকে, ধন্যবাদ আবারও।